নমস্কার। একটি মানুষ সম্পর্কে যদি আমাদের কিছু বলতে বলা হয়, একটি যুবকের সম্পর্কে, একটি যুবতীর সম্পর্কে, একটি বালকের সম্পর্কে, একটি বালিকার সম্পর্কে যদি কিছু বলতে বলা হয়, তাহলে আমরা তাদের সম্পর্কে দু রকমভাবে বলতে পারি। একটা হচ্ছে তাদের আকার আকৃতি নিয়ে, আর আর একটা হচ্ছে তাদের এই যে বাহ্য শরীরটা, এই বাহ্য শরীরটার ভেতরে তাদের মনের, তাদের ভাবনার, তাদের তাদের আচার আচরণের যে বিভিন্ন রকমের প্রকৃতি, সেটা নিয়ে দুরকমভাবে একটা মানুষ সম্পর্কে, একটি ছেলে সম্পর্কে, একটি মেয়ে সম্পর্কে বলা যায়। একজন মানুষ সম্পর্কে বলা যায় তার গায়ের রং কালো কিনা, লোকটা বেটে না লম্বা, নাকটা টিকালো না ভোঁতা, চোখগুলো কেমন, গলার কণ্ঠস্বরটা খুব কি খরো নাকি একটু সুরেলা, এই রকম। তার শরীরটা সে খুব কি স্থূলাকৃতি নাকি ছিপছিপে পাতলা, এরকম সব বলা যায়। মুখের হাসিটি কেমন এটাও বলা যায়, চোখের দৃষ্টিটি কেমন এটাও বলা যায়। অনেক সময় এই মুখের হাসি, চোখের দৃষ্টি এসবও লোকটির আভ্যন্তরীণ যে চেহারা তার পরিচয় কিন্তু বহন করে না। তার জন্যে আমরা অনেক সময় প্রতারিত হই, আমরা ঠকি। একটা মানুষকে তার মুখের হাসি, তার চোখের চাহনি দেখে খুব ভালো বলে একটা ইমপ্রেশন আসে আমাদের মনে। তারপর যখন তার সঙ্গে খুব ঘনিষ্ঠ হই, যখন তাকে আরও ভেতর থেকে দেখার সুযোগ পাই, তখন দেখি যে না, তার চোখের চাহনি, তার মুখের হাসি বা তার মুখের ভাষা যে পরিচয় দিয়েছিল সেটি তার বাহ্য পরিচয়, আভ্যন্তরীণ পরিচয় নয়। এবং আভ্যন্তরীণ পরিচয় পেতে গেলে লোকটার ভেতরে যেতে হয়, তার ডিটেলে যেতে হয়, তার সারাদিনের প্রতিটি কথার ভেতরে, তার শব্দচয়নগুলির ভেতরে, তার ক্রিয়া প্রতিক্রিয়ার ভেতরে, তার চালচলনের মধ্যে সে জনে জনে কীভাবে রিয়্যাক্ট করছে এবং রিয়্যাক্ট করার পরে ব্যক্তিগতভাবে সেই রিয়াকশানটা নিয়ে আবার সে নিজে নিজে কেমনভাবে আচরণ করছে, নিজের সঙ্গে সে নিজে কীভাবে দিনাতিপাত করছে, এগুলো দেখলে তার খানিকটা আভ্যন্তরীণ চেহারার পরিচয় পাওয়া যেতে পারে। কবিতার সম্পর্কেও তাই। কবিতার সম্পর্কে আমরা কবিতার একটা বাহ্যিক আচার আকৃতি, আকার আকৃতি আছে, তার ছন্দ মাত্রা আছে, তার স্তবক পংক্তি নির্ধারণ, তার বাক্যগুলির গঠন, তার ভাষা পুরনো ভাষা নাকি আধুনিক ভাষা, নাগরিক ভাষা নাকি আঞ্চলিক ভাষা, একদম গড়পড়তা দৈনিক জীবনের ভাষা নাকি বইয়ের ভাষা, এইগুলো সব আমরা একটি কবিতার বাহ্যিক যে চেহারা আমরা আলোচনা করার সময় এগুলো নিয়ে আলোচনা করতে পারি। কিন্তু কবিতাটার ভেতরে যে গূঢ় অর্থটি থাকে বা থাকার সম্ভাবনা থাকে বা থাকার একাধিক সম্ভাবনা কবি জেনে বা না জেনে বপন করে থাকেন, অনেক সময় কবি না জেনেও বপন করে থাকেন, জেনে বা না জেনে বপন করে থাকেন, সেইগুলো হলো সেই কবিতাটির আভ্যন্তরীণ চেহারা, কবিতাটির আভ্যন্তরীণ পরিচয়। এখন আমরা এই জন্যে কবিতার, আমি ব্যক্তিগতভাবে কবিতা সম্পর্কে আলোচনা করাতে খুব একটা বিশ্বাসী নই, কারণ কবিতাটার ভেতরেই কবিতাটার ভেতরেই তার বাহ্যিক চেহারা এবং আভ্যন্তরীণ গতি প্রকৃতি দুটোই দেওয়া আছে। এবার পাঠক তাকে যেমনভাবে পড়বেন, পাঠকের যে মনের গঠন, পাঠকের যে দৃষ্টিভঙ্গি, সেই অনুযায়ী তিনি কবিতাটিকে ভিন্ন ভিন্নভাবে, এমনকি একই পাঠক বিভিন্ন সময়ে বিভিন্ন রকমভাবে কবিতাটিকে আবিষ্কার করবেন। তাই আলোচনা করে কবিতাটিকে একটি নির্দিষ্ট ধারণার মধ্যে বেঁধে দেওয়ার আমি পক্ষপাতী নই। সেই জন্যে আমরা শুধুমাত্র কবিতা পড়ি। আজকের কবিতা পাঠের ক্লাসে আমরা আরও দু একটি কবিতা পড়ব। আসুন আমরা এখন দেবারতী মিত্রের একটি কবিতা পড়ব। কবিতার নাম বিকেল, কবি দেবারতী মিত্র। সামনের সপ্তাহের শেষের দিকে না, পরের মার্চ মাসের তেরো তারিখে নয়, আগামী বছরের মাঝামাঝিও আর সে ফিরে আসবে না। কিন্তু ফিরে ফিরে আসে বিকেল, চারদিকে টিয়া পাখির সবুজ, পাকা ধানের আভা, চোখে একটুখানি জল, কেমন কে জানে। গাছপালা হাঁপ ছেড়ে স্বস্তির নিঃশ্বাস ফেলে বাঁচে, আদ্যাপুকুরের জলে ঢেউ লাগে যেন বয়ে চলা নদী। চার দশক আগেকার প্রজাপতির মতো বালক আর মৌমাছির মতো বালিকা যেন ভোরবেলা হাত ধরাধরি করে এ বাগানে ও বাগানে শিউলি ফুল কুড়িয়ে বেড়াচ্ছে, এমন স্নিগ্ধ বিকেল। এ বিকেল কখনো সন্ধ্যার কাছে একটি তারার জন্য হাত পাতে না, রাত্রিকে বোন বলে ডাকে না। সে কেবল বিকেল, নিছক বিকেল, আমাদের দুজনের জানালার পারে জীবনের মতো। পরবর্তী কবিতাটি কবি উৎপল কুমার বসু, কবিতার নাম ভবিষ্যৎ। এই তো এসেছি ফিরে গান থেকে, স্বপ্নলোক থেকে। আপনাদের দোতলা বাড়িটি দ্রুত ভেঙে পড়ছে তারই সুসংবাদ নিয়ে। ধ্বংসস্তূপের ভিতরে দাঁড়িয়ে আমি পুরনো দিনের গান যেসব শুনেছি তার কিছু কি শোনাতে পারি? ওইখানে বহুতল আবাসন উঠবে এমনই তো লোকে বলছে। সাঁতারের জল থাকবে, ফুলের কেয়ারি চাই, ছোটদের জানালা তো থাকবেই। শুধু থাকবে না গান আর স্বপ্নলোক আর মানুষের ভুলভ্রান্তি। পরের কবিতাটি এখনও বাঁচার শব্দ, কবি পিনাকি ঠাকুর। কুষ্ঠরোগীদের গান পাহাড়ে পাহাড়ে ভেঙে যায়। কাল শেষ রাতে এই বৃষ্টি শুরু, এখনও থামেনি। লাচুংয়ের রাস্তা বন্ধ, আটকে আছে সাপ্লাই লাইন। পেছল পাহাড়তলি, কাঁটাঝোপ, চড়াই উতরাই পার হয়ে দরজায় কড়া নাড়ল ভগবান পাউরুটিওয়ালা। আমরা পাথর হয়ে বসে আছি, অন্য মেয়ের মতো তুমি। ফায়ার প্লেসের কাঠ পুড়ে যাচ্ছে, জল ফুরিয়ে এলো, ঝাপসা হয়ে আসা দিন, কাচের ওপারে বৃষ্টি। ওই ওই যে শোনো, এখনো বাঁচার শব্দ, কুষ্ঠরোগীদের হাসি, গান।
পরের কবিতাটি মেরুদণ্ড, কবি সুব্রত রুদ্র। এক একটা জীবন আলাদা আলাদা জীবন, আমি কেন সেখানে ঢুকে যাতনা দিয়ে গেলাম? আমি না ঢুকেই বা যেতাম কোথায় সংসারে? জীবনগুলোকে কাছে পেতে চেয়ে বিযুক্ত করে ফেললাম। যাতনা পাওয়া তারা ঘিরে ধরে আমাকে, ফিরে পেতে চায় প্রথম শুরুর আবেশ। কাকে কি ফিরিয়ে দেব আমি? ফেরানো যাবে কি কিছু? সম্পর্ক খুন করে করে দাগি হয়ে গেছি। তিনশো দুই ধারার আসামি গড়াদের খুপড়িতে গীতাপাঠের আসর। কোন কৃষ্ণ চিনিয়ে দেবে হস্তিনাপুর বা মহাপ্রস্থানের রাস্তা? সিদ্ধারা ভাঙা চিৎপাত শুয়ে আকাশে ওড়াউড়ির ভাবনা ভাবি। আমি যাদের দুহাত বাড়িয়ে পেতে চাই, কিংবা আমার জন্যে যারা অপেক্ষায় আছে, এমন এক মহেন্দ্র মুহূর্ত এখনো বাকি। জীবনের স্পর্শমণি আমাকে ছুঁলে মেরুদণ্ড জোড়া লেগে যাবে। বিপন্নতা বিষয়ক, কবির নাম কল্যাণ মিত্র। প্রসন্ন বলল, বিষণ্ণতায় তুই শুধু দুটো নয় দেখলি, কতগুলো যে জফলা রয়েছে দেখলি না। ভুল শব্দে উ দিয়েছি বহুদিন, হসু। নাম ভূমিকায় দেখছি বিপর্যয়, কিন্তু বিপন্নতায় জফলা। তবে কি আমার ধু ধু ঘটনার রহস্য কুণ্ডলী থেকে আমাকে সরিয়ে নিতে চায়? কেন? চর ভাঙছে ভরা দামোদর, জল উলঙ্গ পাথরখণ্ডের কথা বলে। সেই চোখ দাও দেব বলে যা তুমি দাওনি। নমস্কার।